তো কিছুদিন আগে আমাদের এক ভাই, সে হিন্দু ধর্মাবলম্বী, তো তিনি একটা প্রশ্ন করেছিলেন। এই প্রশ্নটা অনেকাংশে জাতীয় প্রশ্নে রূপান্তরিত হয়েছে। এজন্য আজকের এই একটা টপিক ছিল এটা, যে এই বিষয়টার উপর আলোচনা করব। তো তার প্রশ্নটা ছিল এরকম যে আমাদের সৃষ্টিকর্তা কে? কারণ আমরা যারা মুসলিম আমরা বলি যে আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ, যারা হিন্দু ধর্মাবলম্বী তারা বলে ভগবান বা রাম, তাদের ধর্মের মত অনুযায়ী তারা বলে। খ্রিস্ট ধর্মের লোকেরা তাদেরটা তারা বলে, বৌদ্ধ ধর্মেরটা তারা বলে। তা আসলে আমাদের সৃষ্টিকর্তা কে? নিরপেক্ষভাবে সে জানতে চাইছে যে আমি, সে বলছে যে আমি একজন হিন্দু মানুষ, আমার ধর্ম হিন্দু, আমার বাপদাদা হিন্দু, আমি ধর্মের দিক থেকে হিন্দু। তাহলে আমরা বলি আমাদেরটা, মুসলমানরা বলে মুসলমানেরটা, ইহুদি খ্রিস্টানরা বলে তাদেরটা, তা আসলে কোনটা এটা আমি জানতে চাই। এই যে এইটা একটা জাতীয় সেমিনারে এই প্রশ্নটা উত্থাপন তিনি করেছেন। তো যিনি উত্তর দিচ্ছিলেন অনেক বিজ্ঞ আলেম, খুব বিচক্ষণ মানে মাপের আলেম, তো তিনি তার মতো করে উত্তরটা দিয়েছেন আলহামদুলিল্লাহ। তো এই বিষয়টা সম্পর্কে আমি একটু আলোচনা করতে চাচ্ছি এজন্যই যে দেখেন, আল্লাহ তাআলা, আমরা এটা মনে করি, বিশ্বাস করি যে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, তাই না? এখন যারা খোদায় বিশ্বাস করে না, যারা কোনো ইলাহ বিশ্বাস করে না, কোনো সৃষ্টিকর্তা বিশ্বাস করে না, তো তারাও মানুষ। আর আমরা যারা সৃষ্টিকর্তায় বিশ্বাস করি আমরাও কিন্তু মানুষ। দেখেন, আল্লাহ তাআলা তার পরিচয়কে জানার জন্য, বুঝার জন্য মানুষের মধ্যে কিছু বিষয় দান করেছেন। কি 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 দিয়েছেন দেখেন, আল্লাহ তাআলা মানুষকে পাঁচটা ইন্দ্রিয় যন্ত্র দিয়েছেন। এটাকে আমরা মানে একসাথে কি বলি? পঞ্চ ইন্দ্রিয়। এই পঞ্চ ইন্দ্রিয় কি, এটার কাজ কি? এটা সবার মধ্যেই আছে। একজন ধনী মানুষের মধ্যেও আছে, গরিব মানুষের মধ্যেও আছে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, নাস্তিক যারা আছে, প্রত্যেক মানুষের মধ্যেই কি আছে? এই পঞ্চ ইন্দ্রিয়টা আছে। পঞ্চ ইন্দ্রিয় কি? চোখ, তাই না? কান, তারপরে নাক, তারপরে কি জিহ্বা, এরপরে হচ্ছে ত্বক, মানে যে আমাদের যে চামড়া, ত্বক। তো এগুলোর একটা শক্তি আছে। চোখের কাজ কি? দেখা, তাই না? আমরা যে দেখতেছি কিসের সাহায্যে দেখি? চোখের সাহায্যে দেখি। এরপরে দেখেন কানের কাজ কি? শ্রবণ করা। কান একটা জিনিস শ্রবণ করে, আওয়াজ হচ্ছে, এটা আমরা কান দিয়ে শুনতে পাচ্ছি। এরপরে জিহ্বা বা মুখ, এটার কাজ কি? এটার কাজ হচ্ছে কোনো খাবারের স্বাদকে নির্ণয় করা, কোনটা টক, কোনটা মিষ্টি, কোনটা ঝাল, লবণ কম হয়েছে না বেশি হয়েছে, এগুলোর কাজ কি? এ জিহ্বা করে। হ্যাঁ, লবণ কম বেশি হইলেও জিহ্বা বলে দেয়, টক ঝাল মিষ্টি হইলেও জিহ্বা বলে দেয় যে এটা টক, এটা ঝাল ইত্যাদি। এটা কিন্তু কান বলতে পারবে না, এটা নাকও বলতে পারবে না, এটা চোখও বলতে পারবে না। হ্যাঁ, এমনিভাবে নাকের একটা কি আছে, কাজ আছে, ঘ্রাণ নাক দিয়ে আমরা কি করি? একটা ঘ্রাণ শুকি। কখনো কেউ সেন্ট ব্যবহার করলে উফ ঘ্রাণটা তো খুব সুন্দর, আবার কোনো একটা দুর্গন্ধ জায়গায় গেলে নাক বলে দেয় যে এখানে দুর্গন্ধ। তাহলে নাক বলে দিচ্ছে দুর্গন্ধ, নাক বলে দিচ্ছে এটা সুগন্ধ। তাহলে এগুলোকে কি বলা হয়? পঞ্চ ইন্দ্রিয়। আর একটা হচ্ছে কি ত্বক, চামড়ার মধ্যে যেটা থাকে, হ্যাঁ, যেমন মশা কামড় দিলে এটা টের পাই আমরা, এটা কিন্তু কান বলে না, নাক বলে না, চোখও বলে না, ত্বক বলে দেয় যে মশা কামড় দিয়েছে আমাকে, এটা ব্যথা লাগে, এটা অনুভব হয়। তো দেখেন এই যে বিষয়গুলো, এগুলো কি একজন মুসলিমের মধ্যে আছে না? এই পঞ্চ ইন্দ্রিয়টা একজন অমুসলিমের মধ্যে আছে না? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এইগুলোকে আমরা মনে করি যে আল্লাহ তাআলা দান করেছেন। এই পঞ্চ ইন্দ্রিয়টা শুধু মানুষের মধ্যে না, মানুষের বাহিরেও আছে, মানুষের বাহিরেও আছে। যেমন জীবজন্তুর মধ্যেও আল্লাহ তাআলা এই পঞ্চ ইন্দ্রিয় দিয়েছে। ধরেন একটা জীবজন্তুর কথাই বলি, যদি আমরা একটা সিংহর কথা যদি বলি, সিংহর চোখ আছে কিনা, কান আছে কিনা, নাক আছে কিনা, জিহ্বা আছে কিনা, চামড়া আছে কিনা, এগুলো আল্লাহ তাআলা মানুষ এবং মানুষের বাহিরে যারা আছে জীবজন্তু জানোয়ার, তাদেরকেও আল্লাহ তাআলা দিয়েছেন। এই পঞ্চ ইন্দ্রিয় দ্বারা আল্লাহ তাআলা বুঝালেন যে আমি মানুষ এবং পশুর মধ্যে একটা গুণাগুণ দিয়েছি, এই গুণাগুণ দ্বারা তোমরা আমাকে চিনবা। এই গুণাগুণ দ্বারা চিনবা। কিভাবে চিনবে এটা একটু ব্যাখ্যা বিশ্লেষণের বিষয়, এটা আপাতত এখানে একটু অফ রাখলাম, কারণ মূল আলোচনায় যেতে এখনও অনেক লম্বা সময় বাকি। দেখেন, যখন কোনো ব্যক্তি সে মানে যে কোনো ধর্মেরই হোক না কেন, যখন এই পঞ্চ ইন্দ্রিয় দ্বারা সে তার স্রষ্টাকে চিনতে পারে না, তো তখন আল্লাহ তাআলা মানুষ এবং পশুর মধ্যে একটা পার্থক্য তৈরি করে দিলেন। তার মধ্যে আর একটা শক্তি দান করলেন, তার নাম হচ্ছে আকল, দেমাগ। তার নাম কি? দেমাগ বা মানে ব্রেন, আমরা যেটাকে বলি ব্রেন। যেমন দেখেন, আমরা যারা মোটামুটি জানি যে এই যে বিদ্যুৎ, মানে এই যে ফ্যান চলতেছে, এই লাইট জ্বলতেছে, এই যে কথা বলতেছে এই মাইক্রোফোনের সাহায্যে মেশিন, এগুলো সব কিছু কিসের সাহায্যে চলে? বিদ্যুতের সাহায্যে। কিসের সাহায্যে চলতেছে? বিদ্যুতের সাহায্যে। এখন ধরেন এখান থেকে একটা তার যদি আমি এনে, ধরেন তারের মাথাটা বের করে আমি যদি বলি যে ভাই এটাকে একটু শক্ত করে ধরে রাখেন এক মিনিট, আমরা যারা মোটামুটি বুঝবান তারা কি করবো? আমরা ধরবো এটা, কারণ আমরা জানি যে এটার মধ্যে কি আছে, কারেন্ট আছে, এটা ধরলে এ আমার ক্ষতি করবে। কিন্তু একটা পশু, তাকে যদি কোনোভাবে বোঝানো যায় যে তুমি এটাকে ধরো কিছু হবে না, তাহলে পশু এটাকে ধরবে। কারণ কারণ পশুর মধ্যে আল্লাহ তাআলা এই আকল আকল জিনিসটা কি করেন নাই, দেন নাই। পশু পশুর মধ্যে আল্লাহ তাআলা এই আকল জিনিসটা দেন নাই। তাহলে পশুদের মধ্যে আল্লাহ তাআলা অন্যভাবে সৃষ্টিকর্তাকে বোঝার একটা মাধ্যম তৈরি করে দিছে।
কিন্তু মানুষ আর পশু এক না। আল্লাহ তাআলা মানুষকে সম্মানিত করেছেন, এই জন্য মানুষের মধ্যে পশুর মধ্যে কিছু তারতম্য, কিছু ফারাক তৈরি করে দিয়েছেন। মানুষের মধ্যে আল্লাহ তাআলা যেই দেমাগ বা যে আকল বা যে ব্রেন যেটা দান করেছেন, এটা হচ্ছে কি দ্বিতীয় স্টেপের তার স্রষ্টাকে চেনার এটা উপায়। মানুষ যদি চিন্তা করে যে আমি পৃথিবীতে এমনিতেই আসি নাই, আমার পিছনে একটা পরিশ্রম ছিল, কোনো কারিগরের একটা নিখুঁত নকশা ছিল, কোনো কারিগরের একটা মানে একটা উদ্দেশ্য ছিল। মানুষ যদি এটা দেমাগ দিয়ে তার ব্রেন দিয়ে চিন্তা করে, তাহলে সে তার রবের বা তার স্রষ্টার পরিচয় খুঁজে পাবে। প্রথম পরিচয় খুঁজে পাবে কি কিসের মাধ্যমে? পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে। যদি এটা এই পঞ্চ ইন্দ্রিয় যদি ফেল করে, পঞ্চ ইন্দ্রিয় যদি স্রষ্টাকে চিনতে ব্যর্থ হয়ে যায়, তাহলে কি করবে? ব্রেনের দ্বারা। কিসের দ্বারা? ব্রেনের দ্বারা সে তার স্রষ্টাকে চেনার চেষ্টা করবে। এখন এই দুইটাকে, এই পঞ্চ ইন্দ্রিয় এবং ব্রেন, এই দুইটা জিনিসকে আল্লাহ তাআলা বলেছেন এগুলো হচ্ছে মাহদুদ। মাহদুদ মানে হচ্ছে যার একটা সীমা আছে। যার কি আছে? যার একটা সীমা আছে। মানুষ একটা নির্দিষ্ট সময় পর্যন্ত চিন্তা করতে পারবে, একটা নির্দিষ্ট বিষয় পর্যন্ত চিন্তা করতে পারবে। চোখ এটা একটা নির্দিষ্ট দূর পর্যন্ত দেখতে পারে, এর বা এরপরে আর কি করতে পারে না, দেখতে পারে না। মানুষের কানের কাজ কি? একটা নির্দিষ্ট জায়গা পর্যন্ত সে সাউন্ড শুনতে পায়। ধরেন ওই সাইনবোর্ড যদি একটা বাস হরন দেয়, তাহলে ওইখান থেকে আমরা এখানে শুনতে পাই? আমরা পাই না, কারণ কানের একটা সীমা আছে। কিন্তু যদি এই মসজিদের এই পাশ দিয়ে যদি একটা গাড়ি যায় আর হরন দেয়, আমরা শুনতে পাই। তার মানে এই যে শ্রবণ শক্তির একটা সীমাবদ্ধতা আছে, এগুলোকে বলা হয় মাহদুদ। দৃষ্টিশক্তির একটা সীমাবদ্ধতা আছে, ঘ্রাণ শক্তির একটা সীমাবদ্ধতা আছে, তারপরে হচ্ছে আপনার এই যে মুখ, জিহ্বা, এগুলোর একটা সীমাবদ্ধতা আছে, ত্বক শক্তিরও একটা সীমাবদ্ধতা আছে। ঠিক তেমনিভাবে ব্রেন, যে আল্লাহ তাআলা আমাদেরকে যে ব্রেন দিয়েছেন, এই ব্রেন আমরা যে ব্যবহার করব, এই ব্যবহারের মধ্যে একটা কি আছে? একটা সীমাবদ্ধতা আছে। তো যখন মানুষ এই সীমাবদ্ধ জিনিস দ্বারা, মানে সসীম বস্তু দ্বারা অসীম জিনিসকে চিন্তা করতে যায়, অসীমকে আল্লাহ, অসীমকে আল্লাহ, যার কোনো কি নাই, সীমা নাই। তো এই যে আমাদের মধ্যে আল্লাহ যা দিলেন, এগুলো কি একটা সীমা আছে, এগুলোকে বলা হয় সসীম। সসীম মানে যার একটা সীমা আছে। আর অসীম হলেন কে? আল্লাহ তাআলা। অসীম কে? আল্লাহ তাআলা। তো যখন আমরা পঞ্চ ইন্দ্রিয় দ্বারা, মানে এই সসীম কোনো বিষয় দ্বারা অসীমকে চিন্তা করব, পারবো না, চিনার উপায় নাই। দিলেন ব্রেন, এই ব্রেনের মধ্যেও আল্লাহ তাআলা মাহদুদ দান করেছেন, মানে একটা সীমাবদ্ধতা দান করেছেন। এই সীমাবদ্ধ জিনিস দিয়া আল্লাহ তাআলাকে যখন আমরা চিন্তা করতে যাব, তখন আল্লাহ তাআলাকে পুরোপুরিভাবে সবার পক্ষে কি হবে না, আল্লাহকে খুঁজে পাওয়া মানে সম্ভব হবে না। এই জন্য আল্লাহ তাআলা তৃতীয় আর একটা জিনিস দান করলেন, তার নাম হচ্ছে আল কোরআন। তার নাম কি? আল কোরআন। এই আল কোরআন হচ্ছে এমন একটা মাধ্যম, এই মাধ্যম দ্বারা আল্লাহ তাআলা যে অসীম, এই অসীম স্রষ্টার পরিচয় খুঁজে পাওয়া এই একটা মাধ্যম দ্বারাই সম্ভব হবে। বুঝতেছেন তো বিষয়টা? এখন ওই যে ওই প্রশ্নে যাই যে ধরেন আমি হিন্দু, ধরেন আমি বৌদ্ধ, ধরেন আমি খ্রিস্টান, ধরেন আমি মুসলিম, অথবা ধরেন আমি কোনো ধর্মেই বিশ্বাস করি না, তাহলে আমার পক্ষে স্রষ্টাকে খুঁজে পাওয়ার মাধ্যম কি বা উপায় কি? মাধ্যম বা উপায় তো খুঁজে বের করতে হবে, উপায়টা কি? তো আল্লাহ তাআলা উপায় দান করলেন যে এই নাও তোমাদের উপায় দিলাম, এবার খুঁজতে থাকো, স্রষ্টাকে চেনার চেষ্টা করতে থাকো। এখন এই হচ্ছে আল কোরআন।